বাংলাদেশে কতদিন চলবে ইউনুস রাজ? সময় বেঁধে দিলেন সেনাপ্রধান। দৃঢ়ভাবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পাশে দাঁড়ালেও একই সঙ্গে সেই সরকারের মেয়াদও বেঁধে দিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। গত আগস্ট মাসের শুরুতে শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র জনতার বিক্ষোভের সময় আন্দোলনকারীরা পাশেই দাঁড়িয়েছিলেন জেনারেল জামান এর সেনা। তাদের চাপেই পনেরো বছর ক্ষমতায় থাকার পর ইস্তফা দিয়ে দেশ ছেড়ে ভারতে চলে আসতে বাধ্য হয়েছিলেন হাসিনা। তারপর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে তৈরি হয়েছে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার। সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জেনারেল জামান জানিয়েছেন, ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে সেনা পূর্ণ সমর্থন করছে। তবে বাংলাদেশে ভোট করতে হবে আঠেরো মাসের মধ্যে, সময় বেঁধে দিয়েছে জেনারেল জামান। রয়টার্সকে তিনি বলেছেন, যাই হোক না কেন আমি এই সরকারের পাশে দাঁড়াবো, যাতে তারা তাদের লক্ষ্য পূরণ করতে পারে। কি লক্ষ্য? জামান জানিয়েছেন, বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পথ প্রশস্ত করে বিচার বিভাগ, পুলিশ ও আর্থিক প্রতিষ্ঠানে প্রয়োজনীয় সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন ইউনুস। সেই সঙ্গে সেনাবাহিনীকে রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত করার একটি রূপরেখা দিয়েছে ইউনুস সরকার। বাংলাদেশের সেনাবাহিনী এতদিন পর্যন্ত ছিল প্রতিরক্ষা মন্ত্রকের আওতাধীন, অর্থাৎ সরকারি নিয়ন্ত্রণ নিয়ে নিয়ন্ত্রণে ছিল প্রধানমন্ত্রীর হাতে। কাজেই প্রধানমন্ত্রীর পক্ষে রাজনৈতিক প্রয়োজনে সেনাকে ব্যবহারের সুযোগ ছিল। তার বদলে সেনাকে রাষ্ট্রপতির আওতায় আনার প্রস্তাব দিয়েছে নয়া সরকার। এর ফলে ক্ষমতার ভারসাম্য বজায় থাকবে। তবে যাবতীয় সংস্কারের কাজ এক থেকে দেড় বছরের মধ্যে করে ফেলতে হবে বলে জানিয়েছেন জেনারেল জামান। তিনি বলেছেন, আমায় জিজ্ঞাসা করলে বলবো, এই সময়ের মধ্যে আমাদের একটি গণতান্ত্রিক প্রক্রিয়া প্রবেশ করা উচিত। প্রসঙ্গত, বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দল হাসিনার আওয়ামী লীগ এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দল বা বিএনপি, দুই দলই অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের তিন মাসের মধ্যে নির্বাচন চেয়েছিল। জেনারেল জামান আঠেরো মাসের সময় দেওয়া হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, বিএনপি যত দ্রুত সম্ভব নির্বাচন করতে চায়। আওয়ামী লীগ দলের পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি।